আসসালামু আলাইকুম, Rannar canbus-এ নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা মাছের রেসিপি। এইভাবে একবার অন্তত এই তরকারিটা রান্না করে দেখবেন, পেটের ভাত একদমই শেষ হয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে এখানে নিয়ে নিয়েছি শিমের বিচি। তো এখানে আমি বেশি পরিমাণ শিমের বিচি নিয়েছি, কিছুটা আমি রান্না করব আর কিছুটা আমি ফ্রোজেন করব। তো এখানে শিমের বিচিগুলোর মধ্যে গরম পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আনুমানিক আধা ঘন্টার মতো। এতে করে শিমের বিচিগুলো খোসাটা ছাড়ানোর জন্য একদম সহজ হয়ে যাবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ বিচি থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাকি শিমের বিচিগুলো আমি হালকা একটু গরম পানিতে ভাপ দিয়ে তারপর হচ্ছে একটা বক্সের মধ্যে করে ফ্রোজেন করে রাখবো। যখন আমার প্রয়োজন হবে তখন আমি ফ্রিজে থেকে নামিয়ে ওগুলো রান্না করে নিব। তো এইভাবে করে সম্পূর্ণ বিচিগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন খুব সহজে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। তো এখন চলে আসলাম মূল রেসিপিতে। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল, আর এখন দিয়ে দিয়েছি 4 থেকে 5টা পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজের আর তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এখন আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এই রেসিপিতে আদা এবং রসুন বাটা দুটাই কিন্তু ইউজ করতে হবে। আদা রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে এখান দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পানি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। অবশ্যই এই সিম তরকারিটাতে মরিচের পরিমাণটা বেশি দেবেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ লাগলে পরে দেওয়া যাবে, তবে পরিমাণটা প্রথমে লবণের কম দিতে হবে। তো এইভাবে করে আমি প্রায় 5 মিনিটের মতো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল বেশি আসছে সে পর্যন্ত আমাদেরকে মশলাটা কষিয়ে নিতে হবে। আজকের রেসিপিতে আমি যে মাছটা দিয়েছি সেটা হচ্ছে শোল মাছ। এখানে কিন্তু যে কোনো মাছ দিয়ে করতে পারেন, চাইলে ডিম দিয়েও রান্না করা যায়, তবে আমি শোল মাছ দিয়ে খেতে পছন্দ করি, এই জন্য শোল মাছটা নিয়েছি। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে মাছের পিসগুলোকে দিয়ে ভালো করে কাঁচা অবস্থা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন একটু মাছগুলো বলক চলে এসেছে, কড়ার হাতলটা ধরে এভাবে করে নাড়িয়ে চেড়ে দিতে হবে। কাঠি বা চামচ দিয়ে নাড়াচাড়া করলে এই মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো আমি এখানে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা যখন মাখা মাখা হয়েছে মাছগুলো আমি তুলে নিয়েছি। আর এখন সেই মশলার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আর আলুগুলোকে আমি কিউব করে কেটেছি। আর এখানে 1 কেজি শিমের বিচি থেকে আমি হাফ কেজি শিমের বিচি দিয়েছি। ভালো করে আমি 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি 2টা টমেটো কুচি। অবশ্যই এই রেসিপিতে টমেটো কুচিটা দিবেন। তো বেশ কিছুক্ষণ আমি আবারও কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিয়েছি গরম পানি। ঝোলের জন্য এখানে গরম পানিটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু রান্না করা তাড়াতাড়ি হয়ে যাবে আর সেই সাথে শিমের বিচির কালারটা অনেক সুন্দর থাকবে। তো এই তো দেখেন, এই পর্যায়ে যখন সিদ্ধ হবে, ফুল সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকা অবস্থায় এখানে মাছগুলো দিয়ে নিতে হবে। তো কষিয়ে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নিব। তো 20 মিনিট পর ফিরে আসলাম। আর এখন কড়াইয়ের হাতলটা ধরে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শিমের বিচি এবং আলু দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটা এই পর্যায়ে কিন্তু রেখে দিতে হবে, এর থেকে বেশি কিন্তু শুকানো যাবে না, তাহলে কিন্তু গাঢ় গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে লবণটা চেক করে নিয়েছি, লবণটা পরিমাণে কম হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে ধনে পাতা দিয়ে আমি এখন খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। এইভাবে করে শোল মাছ দিয়ে একবার শিমের বিচি দিয়ে তরকারি রান্না করে দেখবেন, আপনি কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয়ে থাকে। আর এই সিজনে তো বাজারে ভরপুর শিমের বিচি পাওয়া যায়, চাইলে কিন্তু আমার মতো ফ্রোজেন করে রাখতে পারেন। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সহজ ও সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কে কোথা থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।